নমস্কার বন্ধুরা, সুস্মিতা কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এঁচোড় চিংড়ি বানাবো, সেই জন্য আমি প্রথমে হাতে তেল মেখে নিচ্ছি, আর যে ছুরিটা আছে তার মধ্যেও তেল মেখে নেব, আর এই কাঠটা যেমন যার মধ্যে কাটবো সেটার মধ্যেও আমি তেল মেখে নেব। তারপর আমি কেটে নেব। প্রথমে এই মুখটা কেটে ফেলে দেব, তারপর আমি এভাবে ডুমো করে কাটবো। আপনারা তো জানেন অনেকেই এঁচোড় কাটতে, আবার যারা জানেন না তাদেরকে দেখাইয়ে দিচ্ছি আমি কিভাবে কাটতে হয় এঁচোড়টা। এভাবে এঁচোড় কেটে দেখবেন তাড়াতাড়ি হয়ে যায়, অনেক বেশি সময় লাগে না, আর কাটতেও সুবিধা হয়। আমি আবারও ছুরিতে একটু তেল ভালো করে মেখে নিয়েছি, তারপর এঁচোড়টাকে কেটে নিচ্ছি। প্রথমে ছালগুলোকে একটু মোটা করে ফেলে নিতে হবে চারদিকের। আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন, আপনাদের যেটা শুধু সুবিধা হয় সেটা দিয়েই কাটবেন। আমি কেটে নিয়েছি, চারদিকে ছুলে নিয়েছি। তারপর আমি চার ভাগ করে নেব। চার ভাগ করে এই মোটা শিটটাকে ফেলে দিব আমি। এই শিটটা থাকলে সহজে সেদ্ধ হয় না এঁচোড়, এটা ফেলে দিতে হয়। তারপর এভাবে ডুমো করে কেটে নেব আমি। মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো কাটবেন, ছোট বড়। এরকম করে শির ফেলে দিয়ে তারপর ডুমো করে পিস করে নিলেই হয়ে যাবে। এভাবে এঁচোড় একদিন কেটে দেখবেন অনেক তাড়াতাড়ি হয়ে যায় এঁচোড় কাটা। আর তা না হলে বাড়ির থেকেও কেটে নিয়ে আসতে পারেন বাজার থেকে। তারপর আমি তিনটে আলু নিয়েছি মিডিয়াম সাইজের, আমি চার পিস করে নিচ্ছি। আপনাদের যদি বড় আলু হয় আট পিস করতে পারবেন। আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছি, এখানে একটু বড় বড় করে পিস করে নিচ্ছি। তারপর একটা জলে ভিজিয়ে রাখবো, তাহলে আলুর কষগুলো বেরিয়ে যাবে। আর এঁচোড়টাকেও আমি জলে ভিজিয়ে রেখেছিলাম কেটে। তারপর ধুয়ে আমি এদিকে জল বসিয়ে দিয়েছি, গরম জল ফুটে গিয়েছে আমার। আমি প্রথমে আলুটাকে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য লবণ, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আমি আলুটাকে সেদ্ধ করে তারপর এঁচোড়গুলোকে সেদ্ধ করব। এখানে ফিফটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ করলেই হয়ে যাবে, বেশি সেদ্ধ করতে হবে না। আবার রান্নার সময় সেদ্ধ হবে, তা না হলে গলে যাবে। দেখুন আমি সেদ্ধ করে নিয়েছি। এখন ওই জলেই আমি দিয়ে দেবো এঁচোড়টাকে। দেখুন আমি এঁচোড়গুলোকেও সেদ্ধ করে নেব। আমার হলুদ, লঙ্কার গুঁড়ো আর লবণ আগেই তো দিয়েছি। হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে এঁচোড় কালো হয় না, সেই জন্য দিয়েছি। আমি ফিফটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ করে নেব। আর এদিকে একটা মশলা তৈরি করব, ভাজা মশলা। দুটো দিয়েছি শুকনো লঙ্কা, আর দিচ্ছি এক চামচ গোটা জিরে আর দুই চামচ গোটা ধনে। মশলাটাকে আমি মিডিয়াম ফ্লেমে দুই তিন মিনিট ভেজে নেব। আর খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়, তাহলে তেতো হয়ে যাবে। হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নেব আমি। আর এদিকে আমার এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে নেব। আমি ফিফটি পার্সেন্ট পর্যন্ত এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করতে হবে না, আবার রান্নার সময় সেদ্ধ হবে। তারপর আমি পরিষ্কার করে ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি প্রথমে আলুটাকে ভেজে নেব। আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে আরেকটু তেল যোগ করে আমি এঁচোড়গুলোকেও ভেজে নেব। আমি এঁচোড়গুলোকে ভালো করে ভেজে নিচ্ছি।
আমার এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে। আমি পাঁচ সাত মিনিট এঁচোড়গুলোকে ভেজে নিয়েছি। ওই প্যানের মধ্যে আমি এখন তেল দিয়ে আর একটু চিংড়ি মাছগুলোকেও ভেজে নেব। আর চিংড়ি মাছগুলোকে হাই ফ্লেমে এক মিনিটের মতন ভাজবো, তাহলেই হয়ে যাবে। চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না। আমি আগে থেকে হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছের মধ্যে। দেখুন আমি চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে আমার, এখন উঠিয়ে নিচ্ছি। আর একটু তেল যোগ করে আবারও আমি দিয়ে দিচ্ছি ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, দুটো দারচিনির টুকরো, চারটে লবঙ্গ আর তিনটে এলাচ, আর দিচ্ছি গোটা জিরে হাফ চামচ। এখন মশলাগুলোকে আমি ভেজে নেব ভালো একটা গন্ধ ছাড়া পর্যন্ত। মশলাগুলো ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমার চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। পেঁয়াজগুলোকে ভালো করে কুচি করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজগুলোকেও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তারপর একটা আমি মশলা তৈরি করে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন পেস্ট। এখানে আমার দুটো টমেটো আছে, এক ইঞ্চি আদা আছে, ছয় সাত কোয়া রসুন আছে আর চারটে লঙ্কা আছে। আমি সব কিছু মশলা একসঙ্গে বেটে নিয়েছি। তারপর মশলাটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো দুই চামচ, জিরের থেকে ধনে গুঁড়োটা বেশি লাগবে। আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেড় চামচ। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো আগে লঙ্কা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, সেজন্য ঝাল লঙ্কা দিচ্ছি না। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, স্বাদটা বুঝে দিবেন লবণের। আর দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা আগে দিলে পরে চিনিটা ভালো মিশে যায়, দানাও থাকবে না আর কালারটাও ভালো আসবে।
এখন আমি একটু ভেজে নিচ্ছি। তারপর আমি জল দিয়ে দিচ্ছি। যে মশলা বেটে রেখেছিলাম সেই মিক্সিং জার ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। বন্ধুরা, আপনাদের যদি আমার রেসিপিগুলো কেমন লাগছে প্লিজ কমেন্টস করে বলবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, তাহলে আমাদের উৎসাহ বাড়ে নতুন নতুন রেসিপি দিতে দেওয়ার। আর কমেন্টসে জানাবেন যে কেমন হচ্ছে রান্নাগুলো। যদি আরও নতুন নতুন রান্না দেখতে চান আমাকে কমেন্টসে বলবেন। আপনারা কি রান্না দেখতে চান সেটাও বলবেন। এখন আমি মশলা কষিয়ে তেল ছেড়ে দিয়েছে, তারপর দিয়ে দিয়েছি আলু। আলুটাকেও আমি এক মিনিটের মতন কষিয়ে নিয়েছি। তারপর এঁচোড়গুলোকে দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছটাকেও দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছগুলোকে। এখন আবার ভালো করে আমি কষিয়ে নেব। এখন আমি সাত আট মিনিট কষাবো। কষাতে কষাতে এঁচোড়ের থেকে একটা জল ছেড়ে যাবে। এঁচোড়ের মধ্যে যে জল থাকে সেই জলটা ছেড়ে আসবে। আমি ঢাকা দিয়ে কষাবো, মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেব দুই তিনবার। দেখুন আমি এঁচোড়টাকে কষিয়ে নিয়েছি ভালো করে, আর মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে কষাতে হবে, হাই ফ্লেমে কষাবেন না, তাহলে পুড়ে যেতে পারে। লো টু মিডিয়ামে রেখে মশলাটা এঁচোড়টাকে কষিয়ে নিতে হবে। দেখুন জল ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। গ্রেভিটা একটু মাখা মাখা হবে সেই বুঝে জল দিতে হবে, বেশি জল দিতে হবে না, মাখা মাখা হবে সেই বুঝে জল দেবেন। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা চারটে সেন্টের জন্য। এখন আবারও আমি ঢেকে লো ফ্লেমে পাঁচ সাত মিনিট হতে দেব। দেখুন আমি সাত মিনিট পরে এঁচোড়টাকে দেখাচ্ছি।
আমার এঁচোড়টা হয়ে গেছে, গ্রেভিটাও একদম মাখা মাখা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা গুঁড়ো, আর যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি দেড় চামচ। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিব পাঁচ মিনিট, বন্ধ করে দিব গ্যাসটা। পাঁচ মিনিট পরে আমি আপনাদের বেড়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে এঁচোড় চিংড়িটা। দেখবেন খেয়ে একদম খাসির মাংসের মতো লাগে খেতে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করবেন, আর আমাকে উৎসাহিত করে নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।